আফ্রিকার দেশ লিবিয়ায় বর্তমানে বিশ হাজার তিনশো বিরানব্বই জন বাংলাদেশি অবস্থান করছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা রিলিফ ওয়েবের সর্বশেষ জরিপে এই তথ্য উঠে এসেছে। সংস্থাটি নির্দিষ্ট সময় পরপর ডিসপ্লেসমেন্ট ট্রেকিং ম্যাট্রিক্স ডিটিএম নামে এই প্রতিবেদন প্রকাশ করে থাকে, যেখানে বিভিন্ন দেশের অভিবাসীদের অবস্থান ও চলাচলের তথ্য বিশ্লেষণ করা হয়। জরিপে বলা হয়েছে, লিবিয়ায় বর্তমানে বিশ্বের পঁয়তাল্লিশটি দেশের মোট আট লাখ চুরানব্বই হাজার আটশো নব্বই জন অভিবাসী অবস্থান করছেন। চলতি বছরের মে থেকে জুলাই পর্যন্ত দেশটির একশোটি পৌরসভায় এই জরিপ পরিচালিত হয়। রিলিফ ওয়েবের তথ্য অনুযায়ী লিবিয়ায় অবস্থানরত মোট অভিবাসীর দুই শতাংশই বাংলাদেশি। সংখ্যার হিসাবে এই সংখ্যা বিশ হাজার তিনশো বিরানব্বই জন। তালিকার শীর্ষে রয়েছে আফ্রিকার দেশ সুদান। দেশটির প্রায় তিন লাখ উননব্বই হাজার আটশো এগারো জন নাগরিক বর্তমানে লিবিয়ায় অবস্থান করছেন, যা মোট অভিবাসীর প্রায় পঁয়ত্রিশ শতাংশ। দ্বিতীয় অবস্থানে রয়েছে নাইজার। দেশটির এক লাখ উননব্বই হাজার একশো বত্রিশ জন নাগরিক লিবিয়ায় আছেন। তৃতীয় অবস্থানে আছে মিশর, যেখান থেকে লিবিয়ায় অভিবাসী হয়েছেন এক লাখ আটষট্টি হাজার নয়শো চল্লিশ জন নাগরিক। জরিপে অভিবাসীদের লিবিয়ায় পৌঁছানোর যাত্রাপথ ও ব্যয়ের তথ্য প্রকাশ করা হয়েছে। দেখা গেছে, বাংলাদেশিদের ছেচল্লিশ শতাংশ সরাসরি তুরস্ক হয়ে লিবিয়ায় প্রবেশ করেন। এই পথে তাদের গড়ে খরচ হয় প্রায় চার হাজার দুশো সাতাত্তর মার্কিন ডলার। এছাড়া চোদ্দ শতাংশ অভিবাসী বাংলাদেশ থেকে প্রথমে সংযুক্ত আরব আমিরাত এবং পরে তুরস্ক হয়ে লিবিয়ায় যান। এই পথে তাদের খরচ হয় প্রায় তিন হাজার দুশো আঠাশ ডলার। অন্যদিকে তেরো শতাংশ বাংলাদেশি প্রথমে আমিরাত হয়ে মিশরে যান এবং সেখান থেকে লিবিয়ায় প্রবেশ করেন। এই পথে তাদের ব্যয় দাঁড়ায় প্রায় তিন হাজার চারশো পঁচানব্বই ডলার। বাকি সাতাশ শতাংশ বাংলাদেশি লিবিয়ায় প্রবেশ করেন বিভিন্ন বিকল্প রুটে, যেমন মিশর, জর্ডান, কাতার, ভারত ও সৌদি আরব হয়ে। এসব রুটে তাদের গড়ে খরচ হয় প্রায় এক হাজার ছয়শো বাষট্টি ডলার। রিলিফ ওয়েবের প্রতিবেদনে আরও বলা হয়েছে, অর্থনৈতিক সুযোগ, উন্নত জীবনের আশায় এবং ইউরোপগামী পথের একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট হিসেবে লিবিয়া এখনও অনেক অভিবাসীর গন্তব্যস্থল হয়ে আছে। তবে দেশটিতে দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতা, মানব পাচার চক্রের দৌরাত্ম্য এবং নিরাপত্তাহীনতা রয়েছে। সে কারণে অভিবাসীদের জীবনে বড় ঝুঁকিও তৈরি করছে।